নমস্কার। আজ এই প্রতিবেদনে আমি বর্ধমানের মা সর্বমঙ্গলা মায়ের মন্দির ও বিগ্রহ আমি আপনাদেরকে দেখাবো। মায়ের মন্দির কখন খোলা হয় এবং বন্ধ হয় এবং ভোগ প্রসাদের কি ব্যবস্থা আছে আর কিছু মায়ের অজানা ইতিহাস আজকে আমি এই প্রতিবেদনে আপনাদেরকে জানাব। মায়ের মন্দিরে প্রবেশ করার জন্য মোট চারটি দরজা আছে, কিন্তু ব্যবহার করা হয় দুটি দরজা, একটি পূর্ব দিকের দরজা এবং আরেকটি দক্ষিণ দিকের দরজা। তো এটা হচ্ছে পূর্ব দিকের দরজা। তো চলো পূর্ব দিকের দরজা দিয়ে প্রবেশ করে মায়ের মন্দির প্রাঙ্গণ আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি, দেখুন। এই হচ্ছে মায়ের মন্দিরের সামনের প্রাঙ্গণ। ওই সামনেরটা হচ্ছে মায়ের মন্দিরে ঢোকার প্রধান গেট, আর এটা হচ্ছে দক্ষিণ দিকের দরজা। আপনারা দক্ষিণ দিকের দরজা দিয়েও আসতে পারেন। তো এই দেখতে পাচ্ছ সারি দিয়ে সমস্ত ভোগ প্রসাদের দোকান, এখান থেকে আপনারা কিনে পুজো দিতে পারেন মাকে। তো এই গেট ঢোকার মুখেই পড়বে দুটো দক্ষিণমুখী শিব মন্দির। বর্ধমানের রাজা কীর্তিচাঁদ মহারাজ সতেরোশো দুই থেকে সতেরোশো চল্লিশ খ্রিস্টাব্দের মধ্যে এই সব মন্দিরগুলো নির্মাণ করেছিলেন। দক্ষিণমুখী ডান দিকের শিব মন্দিরটি চন্দ্রেশ্বর শিব মন্দির নামে পরিচিত। ভেতরেতে বাবা বিরাজমান এবং আজকে শিবরাত্রি থাকাকালীন মন্দিরেতে বেশ ভিড় ছিল। দক্ষিণমুখী আরেকটি শিব মন্দির রয়েছে, সেই শিব মন্দিরটা ইন্দ্রেশ্বর নামে পরিচিত। গর্ভগৃহে বাবা ইন্দ্রেশ্বর বিরাজমান এবং এখানেও তো পূজা অর্চনা চলছে। এই মন্দির দুটো দর্শন করার পর মন্দিরের ঠিক মাঝ বরাবর খানিকটা পথ হেঁটে যাবেন, তারপরেই পড়বে মূল মন্দিরের ফটক। এই ফটকের সামনের তলাটা দিয়েই কিন্তু আপনাদেরকে প্রবেশ করতে হবে মূল প্রাঙ্গণে যাওয়ার জন্য। এই ফটকের তলাতেই আছে অফিস ঘর, এখান থেকেই ভোগের টিকিট সংগ্রহ করা হয়। বেলা দশটার মধ্যে আপনারা টিকিটটা সংগ্রহ করে নেবেন। বসে খেলে পঞ্চাশ টাকা আর বাড়ি নিয়ে যেতে চাইলে ষাট টাকা লাগবে। মায়ের মন্দিরের ঠিক সামনেই রয়েছে তিনটি শিব মন্দির এবং সেটা উত্তরমুখী। প্রথম শিব মন্দিরটির ডান দিকেটা রয়েছে কমলেশ্বর এবং এর কাজ কিন্তু খানিকটা বিষ্ণুপুরের টেরাকোটার মন্দির আদলই রয়েছে। এবং বাম দিকে উত্তরমুখী আরেকটি শিব মন্দির রয়েছে, যে শিব মন্দিরটার নাম কিন্তু রামেশ্বর। এখানেও বাবা রামেশ্বর হিসেবে পূজিত হন। আর এই মন্দির দুটোর মাঝ বরাবর একটি মন্দির রয়েছে শিব মন্দির, যে মন্দিরটা মায়ের মূল মন্দিরের ঠিক সামনেই অবস্থিত। আর এই মন্দিরটির নাম হচ্ছে মিত্রেশ্বর শিব মন্দির।
মিত্রেশ্বর মন্দিরের ঠিক সামনেই রয়েছে একটি হাড়কাঠ। তখন এই হাড়কাটাতেই দেয়া হতো বলি, মোষ এবং ছাগল, কিন্তু বর্তমানে এখানে তা আর দেয়া হয় না। এটি হচ্ছে বাবা মিত্রেশ্বরের মূর্তি। তোমরা দেখতেই পাচ্ছ ভোলেনাথ এখানে মিত্রেশ্বর নামে পূজিত হন। আর এটি হচ্ছে মায়ের মন্দির এবং বাবার মন্দিরের মাঝখানে একটি নাট মন্দির। যে নাট মন্দিরের সোজা নাক বরাবর পেয়ে যাবেন মায়ের মূল ফটকের দরজা। চলুন এবার আপনার মায়ের গর্ভগৃহে মাকে একটু দর্শন করিয়ে দেব। মায়ের মন্দিরটি নবরত্ন শৈলীতে নির্মিত এই মা সর্বমঙ্গলা মায়ের মন্দির। এখানে মা অষ্টাদশ ভুজা কোষ্ঠী পাথরে নির্মিত মা সর্বমঙ্গলা। মাকে দর্শন করার জন্য মূল মন্দিরের তিনটি দরজা আছে। এটি হচ্ছে পশ্চিম দিকের দরজা। পশ্চিম দিক থেকে আমি আপনাদের মাকে দেখালাম। এটি হচ্ছে দক্ষিণমুখী দরজা। মায়ের মেন দরজা দক্ষিণমুখী, মা দক্ষিণমুখে বিরাজমান। চলো মাকে একটু ভালো করে দেখে নিই। স্বপ্নাদেশে কীর্তিচাঁদ রায়ের পুত্র রাজা চিত্তসেন রায়ের দুই রানী সতেরোশো চল্লিশ থেকে সতেরোশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দের মধ্যেই এই মায়ের মন্দির প্রতিষ্ঠা করেন। মায়ের মন্দিরের সামনে মানে অর্থাৎ পূর্ব দিকে কিন্তু একটি বড় আটচালা রয়েছে। আর আটচালার সামনে অর্থাৎ মায়ের পূর্ব দিকের দরজা থেকে মাকেও দর্শন করা যায়। এটা মায়ের তিন দিকের তিনটে দরজা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো এখানে মাকে পুষ্পাঞ্জলিও দেওয়া হয়, তো আপনারা চাইলে দিতে পারেন।
মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী নারায়ণী নমস্তুতে। এষ পুষ্পাঞ্জলি নম সর্বমঙ্গলা দুর্গায় নম নম সৃষ্টি স্থিতি।
এটা মায়ের মন্দিরের পূর্ব দিকের আটচালার অংশ। তো এখানে অনেক পুণ্যার্থীরা এসে বিশ্রাম নেন এবং দুপুরের দিকে যে ভোগ খাওয়ানো হয় সেটা কিন্তু এখানে বসেই খাওয়ানো হয়। তিনশো বছর আগে বর্ধমানের রাজা ছিলেন কীর্তিচাঁদ রায়। তিনি স্বপ্নদেশে পান যে বর্ধমানের দক্ষিণাঞ্চলে মা সর্বমঙ্গলা এক জেলের কাছে আছে, তাকে উদ্ধার করে মাকে প্রতিষ্ঠা করার স্বপ্ন পান। এই সব তৈলচিত্রগুলো নাট মন্দিরের উপরের অংশে আপনারা দেখতে পেয়ে যাবেন, খেয়াল করে আপনারা একটু দেখে নেবেন। মায়ের এই অষ্টধাতু শিলা এক জেলের বউয়ের জালেতে ঠেকে এবং জেলে বউ সেইটাকে সাধারণ পাথর ভেবে তার উপরে শামুক ও গুগলি ভাঙতে থাকে। তখনকার দিনে চুন করবার জন্যে ঝিনুকের খোলাকে ব্যবহার করা হতো। তাই ঝিনুকের খোলার সাথে মায়ের শিলাও চলে যায় চুনুরিদের হাতে। চুনুরি সেই শিলাকে সাধারণ শিলা ভেবে ফেলে দেয় অগ্নি ভাঁটিতে। মা সেই অগ্নি ভাঁটি থেকেই স্বপ্ন দেন কীর্তিচাঁদ রায়কে যে আমাকে এখান থেকে উদ্ধার করে নিয়ে যা। রাজা মহারাজ স্বপ্নাদেশ পেয়েই সৈন্য সামন্ত নিয়ে হাজির হয়ে গেল সেই চুনুরিদের কাছে। অগ্নি ভাঁটি থেকে মাকে উদ্ধার করে কীর্তিচাঁদ রায় বর্ধমানে প্রতিষ্ঠা করলেন মা সর্বমঙ্গলা মায়ের মন্দির। পূজার দায়ভারের খরচ তিনি নিজে নিলেন এবং মায়ের প্রত্যেক দিনের পূজার খরচ তিনি নিজে বহন করতে শুরু করলেন। মায়ের মন্দির প্রাঙ্গণ দেখা হয়ে গেলে দক্ষিণ দিকে দরজা দিয়ে বেরিয়ে বাঁ হাতে ঠিক বটতলাতে পেয়ে যাবেন একটি কামান। তখনকার দিনে অষ্টমী ও নবমীর সন্ধিক্ষণে কামান দাগা হতো, কিন্তু উনিশশো সাতানব্বই সালে নয়ই অক্টোবর রাত বারোটা বত্রিশ মিনিটে অগ্নিসংযোগে এই কামানের বিস্ফোরণ ঘটে। বহু মানুষ হতাহত হয়। তারপর থেকে সেই কামান আর অগ্নিসংযোগ করা হয় না। বর্তমানে এটা এখানেই অবস্থিত। তো আপনারা খেয়াল করে এই জায়গাটা একটু দেখে নেবেন। মায়ের মন্দির ভোর ছটা থেকে বারোটা তিরিশ পর্যন্ত খোলা থাকে এবং একটার সময় বন্ধ হয়ে যায় প্রসাদ বিতরণের জন্য। আবার চারটে থেকে ছটা তিরিশ আরতি হয় এবং সাড়ে আটটার সময় মায়ের মন্দির বন্ধ হয়ে যায়। আপনি আসবেন কিভাবে? বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে আপনি যদি বেরিয়ে পড়েন তাহলে সামনে পেয়ে যাবেন এরকম একটি টোটো স্ট্যান্ড। তো এই টোটো স্ট্যান্ডের সামনে থেকে একটুখানি এগিয়ে যাবেন, ওই যে দেখতে পাচ্ছেন ফ্লাইওভারটা, আর সামনের দিকে যে একটা নীল বিল্ডিং রয়েছে ওটা হচ্ছে পালিকা বাজার। স্টেশন থেকে মায়ের মন্দির আড়াই কিলোমিটার। আপনারা চাইলে পায়ে হেঁটেও যেতে পারেন। তো এখান থেকে টোটো করলে আপনাকে বেশি ভাড়া চাইবে। আপনি এই ফ্লাইওভারের নিচেটা দিয়ে চলে যাবেন হাঁটতে হাঁটতে। এই যে দেখতে পাচ্ছেন আমি ফ্লাইওভারের নিচেটা দিয়ে যাচ্ছি, আর বাঁ দিকে যে নীল বিল্ডিংটা রয়েছে ওটা হচ্ছে পালিকা বাজার।
ওই পালিকা বাজারটা ঠিক আপনার বাঁয়ে থাকবে। তারপর আপনি ডান দিকে রাস্তাটা ধরে সামনের দিকে একটু এগিয়ে যাবেন। ওই যে দেখা যাচ্ছে সামনে পালিকা বাজার, আমি কিন্তু এই সামনে রোডটা ধরে ধরবো, যেটা হচ্ছে বিবি ঘোষ রোড। তো এই রোডটা ঠিক সামনেই যে টোটোগুলো, এই যে সামনে টোটোগুলো যাচ্ছে, এগুলো সবই কিন্তু মায়ের মন্দিরের দিকেই যাচ্ছে। এখান থেকে আপনি যদি টোটোটা করেন তাহলে আপনার কাছ থেকে কুড়ি টাকার মতো ভাড়া নেওয়া হবে। আর আপনি যদি স্টেশন থেকে ভাড়া করেন তাহলে আপনার কাছ থেকে পঞ্চাশ থেকে একশো টাকার মতো ভাড়া চেয়ে নেওয়া হবে। তো চলো, আপনারা যদি হেঁটে যেতে চান তাহলেও আমি দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে খানিকটা এগিয়ে যাওয়ার পরেই আপনি দেখতে পাবেন একটি বিগ বাজার, মানে এখন এটা আইনক্স নামে পরিচিত। তো এই বিগ বাজারের সামনে রাস্তাটা দিয়ে আপনি সোজা চলে যাবেন তেঁতুলতলা বাজার। তো তেঁতুলতলা বাজারে আপনি চলে আসার পর এইটা হচ্ছে বিসি রোডের সঙ্গে যুক্ত হচ্ছে তেঁতুলতলা বাজারটা। এটা সামনের দিকে হচ্ছে কার্জন গেট, আর এটা হচ্ছে বিসি রোডের চৌমাথা। আপনি এই চৌমাথাটার বিসি রোডকে ক্রস করে আপনি চলে আসবেন রাধানগর পাড়া দিয়ে এই লেনটা, এই সামনের দিকে লেনটা দিয়ে আপনি হাঁটতে থাকবেন। এইখান থেকে পাঁচ মিনিটের হাঁটা পথ। এই মূর্তিটার ঠিক ডান সাইড দিয়ে যে টোটোগুলো যেরকম যাচ্ছে, ডান সাইড দিয়ে খানিকটা এগোনোর পরই এই মায়ের মন্দির ফটক আপনি পেয়ে যাবেন। মায়ের মন্দির থেকে স্টেশন যাবার জন্য এই পূর্ব দিকের ফটক থেকেই আপনি এই মেন রাস্তায় এসে দাঁড়িয়ে কুড়ি টাকা দিয়ে আপনি টোটো অনেক পেয়ে যাবেন। তো আজকের মতো এটুকুই, আবার দেখা হবে পরের ভিডিওতে। তো মায়ের মন্দির ও বিগ্রহ আপনার কাছে কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। জয় হিন্দ।